দায়িত্বে অবিচল, জীবনে মিশুকে—বাগনান থানার কনস্টেবল রামপদ মণ্ডল আর নেই। হাওড়া বাগনান থানার আঙিনায় বাজল শেষ স্যালুট। সহকর্মীদের মাল্য আর পুষ্পে সিক্ত হল কনস্টেবল রামপদ মণ্ডলের নিথর দেহ। শুক্রবার এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ সহকর্মী থেকে আশপাশের মানুষ সবাই। রামপদবাবু শুধু থানার পুলিশকর্মী ছিলেন না, তিনি ছিলেন আশেপাশের মানুষের আপনজন। থানার পাশের দোকানদাররা বলেন, রসিক, হাসিখুশি, সকলের সঙ্গে মিশে যেতেন। তবলা প্রস্তুতকারক উদয় রুইদাসের চোখ ভিজে গেছে। ডিউটির ফাঁকেই আসতেন দোকানে, তবলা বাজাতেন, হাসি খুশি আড্ডা দিতেন। চাকরি জীবনে এসেও গান বাজনার অভ্যাস ছাড়তে পারেননি। পুলিশ কর্মী নয়, বন্ধুর মতো ছিল। রুমা মান্না ও তার স্বামী তাপস মান্নার দোকানে প্রায়ই যেতেন, নিজের বাড়ির জিনিসপত্র কিনতেন, ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেন। রুমা দেবীর কণ্ঠ ভারী, নিজের মতো হয়ে গিয়েছিলেন, এখন আর দেখা হবে না। 60 পেরোনো ভজহরি হাজরার চায়ের দোকানেও রামপদবাবুর ছিল নিয়মিত যাতায়াত। তিনি বলেন, নিজের টিফিন দোকান থেকে হাতে নিয়ে দোকানে বসে খেতেন, কখনো নিজেই চা বানাতেন, সবাইকে খাওয়াতেন। একেবারে পরিবারের মতো হয়ে গিয়েছিলেন। কালকের পর থেকে মনে হচ্ছে উনি আবার ডিউটি শেষ করে চলে আসবেন, কিন্তু জানি আর আসবেন না। দুর্ঘটনার দিন মুম্বাই রোডের বাগনান বরুন্দায় পুলিশ গাড়ি থেমেছিল। ডিউটির ফাঁকে সহকর্মীদের সঙ্গে দাঁড়িয়েছিলেন রামপদবাবু। হঠাৎই নিয়ন্ত্রণহীন এক ম্যাটাডোর পেছন থেকে ধাক্কা মেরে বাদ হয়ে যায় দুটি পা। বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। আজ বাগনান থানার প্রতিটি কোণ, প্রতিটি চায়ের দোকান আর পরিচিত মুখগুলো যেন একটাই কথা বলছে, রামপদ মণ্ডল শুধু এক পুলিশ কর্মী ছিলেন না, তিনি ছিলেন এক হাসি মুখের মানুষ, যিনি দায়িত্বে যেমন কঠোর, তেমনি জীবনে অগণিত মানুষের আপনজন।
আমাদের তো রাত দিন নিরাপত্তা দেয়, এই যানজট দেখতে ওনারা নিজের জীবনকে বাজি, কি বলবেন?
এটা তো মানে খুবই খারাপ লাগছে, একটা মর্মান্তিক ঘটনা এটা। মানে এমনই একটা ভাবে হয়েছে, মানে আমরা তো এখনো পর্যন্ত মানতে পারছি না যে নেই এখন। মানে তার আগে পর্যন্ত ডিউটিকালীন অবস্থায় আমার সঙ্গে হাই রোডে দেখা হয়েছে, কথা বলেছে, কথা বলে তার মাঝখানে কালকে 4টের সময় এরকম হওয়ার পর পরেই শুনছি এইরকম।
আপনার দোকানে আসতো?
হ্যাঁ, আমার কাছে মানে ডিউটি ছাড়া সারাক্ষণই এইখানে 10টা 11টা রাত্রি পর্যন্ত এখানে বসে গল্প করতো, চা খেত। মানে ডিউটি ছাড়া যে কোনো এই সময়টাই এইখানেই আমাদের কাটাতো।
পুলিশের যেমন তার ডিউটি থাকে, ডিউটি ছাড়া।
মানুষ হিসেবে কি
খুবই ভালো, সকলের সঙ্গে খুব মানে মেলামেশা করতো, মানে বাচ্চা থেকে বড় ছোট বড় বলে কোনো এ ছিল না, সকলের সঙ্গে মানে কথাবার্তা এবং যেখানে যাই দেখা হোক মানে আগে জিজ্ঞেস করতো, খুবই ভালো।
শেষ দেখা কি দেখার জন্য গিয়েছিলেন?
হ্যাঁ, এই তো গিয়েছিলাম, গিয়ে তো দেখে আসলাম। মানে দেখা ওটা চোখে দেখে দেখে আর মানে কথা বলার মতো ভাষা আর কিছু নেই, এমন অবস্থা হয়েছে।
কখনো নিজের বাড়ির নিয়ে গল্প করতো কি?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাড়ি মানে সব কিছুই আমার এখান থেকে বাড়ির জন্য সমস্ত কিছু যা লাগতো নিয়ে যেত, বাড়ির জন্য সকলের জন্য সব নিয়ে যেত। মানে কোথায় কি কিনেছে কিনে নিয়ে আসলে, ওই পুজোর আগে গতবারে জামা কাপড় কিনেছে, ষষ্ঠীতে জামা কাপড় কিনেছে, আমার এখানে নিয়ে এসে দেখিয়ে গেছে, এই ভালো লাগলো।
মানে এইরকম সম্পর্ক
এইরকম সম্পর্ক আমাদের সঙ্গে ছিল। মানে এখানে যে ডিউটি করে বা থানার একটা স্টাফ বলে অফিসার এরকম করেছিল, আমাদের সঙ্গে খুবই ভালো সম্পর্ক, খুব ভালো মিশত, মানে সকলের সঙ্গে।
মিশতে ভালোবাসে,
মানে আর কোথায় আর কি করে দেখা হবে, সে তো হবেই।
আর তো দেখা হবে না, মন খারাপ হচ্ছে। আপনার নাম?
তাপস মান্না।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে তো আসে, মানে মানে এ কথা ভুল করতে কি বলবো, বললে বিশ্বাস করবেন না।
আপনার দোকানে আসতো? কি করতে আসতো? কি করতে আসতো?
চা খেতে আসতো রোজ, রোজ চা খেতে আসবে। সকালবেলা আগে চা বিস্কুট সিগারেট হয়ে গেল, খেয়ে দিয়ে আবার ঘুরে চলে এলো। এবার তবলার দোকানে চা খাবে, এখানে খাবে, ওকে খাবে, থানার সিভিল ঘুরে আসবে, সে তারা চা খাবে, খেয়ে দিয়ে তারপর বেলা আসবে, মুড়ি নিজে ঘুগনি নিজে তৈরি তৈরি মানে তৈরি আছে, আর তুমি তুলে খেয়ে যাও, তুলে খেয়ে যাও তুমি। তার এই গেল 2 নম্বর, ডিম ভাজবে নিজে আনে, তুমি তৈরি করে খাও, তুমি তৈরি করে খাও। ও দোকানে ভিড় থাকে তো সকালবেলা থেকে, মানে 8টা 9টা থেকে না এখন 11টার মধ্যে 2-3 ঘন্টা ভিড় একবার দোকানে ভর্তি থাকে। তারপরে আস্তে আস্তে একটু কমে 12টার পর ও নিজে হাতে করে, আমি তুমি নিজে খাও, নিজে তুলে খাও, কোনো ব্যাপার নেই আমার।
মানে নিজের মতন হয়ে গেছিল
হ্যাঁ, নিজের মতন। আমি কি বলবো, কালকে থেকে আমার বুক ধড়ফড় করছে, মানে যে শুনেই সঙ্গে সঙ্গে ধড়ফড় করছে, এ কি বলে আমি ঠিক বুঝাতে পারবো যে কি হচ্ছে। ধরুন আপনার সঙ্গে রিলেটিভ আছে, প্রতিদিন দুবেলা খাচ্ছি, হট করে যদি একটা লোক চলে যায় না, তার একটা কি
ওনার সঙ্গে হোটেলের সম্পর্ক ছিল না, আত্মীয় সম্পর্ক।
না না, হ্যাঁ একবার সম্পর্ক সে বলে, এটাই তো বলছি যে সম্পর্ক বলে বুঝাতে পারবো না আপনাকে, মানে এটা নিজেদের মতন একবার। ও গান বাজনা করে খুব ভালো, ও তবলা সারাতে আজ 20 বছর এখানে তবলা সারায়, অন্য থানা থাকলেও এখানে আসবে, এখানে তবলা সারিয়ে নিয়ে যাবে। তারপর সকালবেলা এলে যা যখন থানা এই থানায় এলো, তারপরে এখানে সবসময় খাচ্ছে, এ করছে, আর গান বাজনা করে বা একটুখানি ইয়ে করে, আমেজ করে, ভালো লাগে আমার তো সবসময়।
আজকে দেখতে গেছিলেন,
আজকে দেখাতে আমাকে মানা করেছে, তুই দেখবি না, দেখলে আমার আর বয়স হয়ে যাবে। দুটো পা তো বাদ চলে গেছে না, তারপরে অত বড় বডিটা ছোট হয়ে গেছে, সব থেকে বড় এইটা, মানে বলে কি করবো যে অত বড় লোকটা এইটুকুনি হবে কি করে চিন্তা করা যায়।
কিন্তু আপনার সঙ্গে যে সম্পর্ক ছিল, এখানে চা মোটামুটি কত টাকা খেত?
রেগুলার 200 টাকা ধরে রাখা অ্যাভারেজ, 200 টাকা কম করে দিয়েছি। কেন এবার যখন বেরিয়ে গেল ডিউটি সেটা আলাদা, কিন্তু থাকলে মিনিমাম আপনার 150 টাকা খাবেই। আর আমার একা তো না, আরো সবাইকে খাওয়া থানা খুব ভালো, ওই এরম লোক হবে না।
মানুষ হিসেবে কি
আমি তো বলবো এখানে তো আজকে না 20 বছর সঙ্গে আমি এর সঙ্গে রিলেটিভ, এনার সঙ্গে আমার এখানেও বহুদিন আছে, বহুদিন থাকি, মোটামুটি 55 বছর এই থানা করা আছে। 8 পয়সা কাপ চা বিক্রি করছে, আর নেওয়া পয়সা চা, এখন তো বললো গল্প। 8 পয়সা কাপ চা বিক্রি মানে মুখের কথা নয়, 8 পয়সা কাপ চা তখন, হ্যাঁ 8 পয়সা কাপ চা বিক্রি করছে সেখানে।
মন খারাপ হচ্ছে?
মন তো খারাপ হবে। তার পুরোনো থানা যখন ছিল তারাও যারা ছিল, এই কিছুদিন একটা অ্যাক্সিডেন্ট হলো, তখন আমাদের সে স্যার প্রতিদিন অনেক 20 বার সিগারেট খাবে, 20 বার মানে একটা একটা করে নেবে, 20 বার আসবে। এই কিছুদিন একটা অ্যাক্সিডেন্ট হলো না আবার থানার মতো, সেইটাও হয়েছিল। ও একবার আমাদের দিল মানে নিজের মতন, এই সিগারেট নেই আমি নিচ্ছি, মানে আর কি বলবো।
না, আপনার দোকানে এসে নিজে খাবার নিজে খেতে,
হ্যাঁ আমি ও তো বলতো তুমি তৈরি করে খাও, তৈরি করে খাও, নিজে চা তৈরি করে খেতে সকালবেলা, তুমি তৈরি করে খাও, তোমার মনের মতন করে খাও, তোমার কোনো অসুবিধা নেই। এই আমি একদম পারফেক্ট বলতাম।
আর দেখা হবে না
না আর তো দেখা হবে না, আর কি করবো না। শালা এসেছিল, না না তারপর শালা এসেছিল, কালকে এসেছিল, চা খাওয়ালাম।
এই স্মৃতিগুলোই বই নিয়ে
তারপর ওনার ভাই এসেছিল রাত্রিবেলা, তাদেরকেও চা খাওয়ালাম। থানাতে ছিল সেখানেও চা খাওয়ালাম। এই এসে তারপর আর কি সব তো চলে গেল, আমরা দোকান বন্ধ করে।
আপনার সঙ্গে এই স্মৃতিগুলোই থেকে যাবে,
স্মৃতি মানে কি মনে হবে এই এখন ভাসছে, এই যে চলে গেল না, এই মনে এই ভাসছে তো। কিন্তু কিছুদিন এখন, হ্যাঁ এখন কিছুদিন এইটা আর এ হবে না, যে মনে হবে না যে নেই বলে না, মনে ওই আছে, ওই আসবে, ওই আসবে।
মানে এখনো আছে।
হ্যাঁ কাল সকালবেলা নিজে হাতে ডিম ভেজেছি, ভুজিয়া করে খায়, ভুজিয়া করে। আর তুমি তো তোমার লঙ্কা পেঁয়াজ কেটে দিল, ও নিজের মতন করে খায়, আর তুমি খাও কোনো ব্যাপার না।
আপনার নাম?
আমার নাম ভজহরি হাজরা, বাড়ি কল্যাণপুর।